এরপর আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ, মেন আলোচনা। আবু লাহাব আল্লাহর নবীর নিজের চাচা, আর আবু জাহেল পাড়াতো চাচা। আবু জাহেল সব চাইতে বেশি আল্লাহর নবীকে কষ্ট দিয়েছেন। আল্লাহর নবী আবু জাহেলের কষ্টকে কষ্ট মনে করেনি, কিন্তু আবু লাহাবের কষ্ট আল্লাহর নবী মেনে নিতে পারেনি। কেন বলেন তো দেখি, কেন? নিজের চাচা আল্লাহর নবী যখন পাহাড়ের ওপর উঠলেন, পাহাড়ের ওপর ওঠার পরে তিনি বললেন, ইয়া সবহা ইয়া সবহা, তোমরা যারা সকাল যাপন করছো আমার কাছে আসো। আল্লাহর নবীর কথা শোনার সঙ্গে সঙ্গে সকল মানুষগুলো পাহাড়ের চারিদিকে এসে জমায়েত হয়ে গেল। সবাই বলল, মোহাম্মদ, কেন তুমি আমাদেরকে এই জায়গায় একত্রিত করেছো? আল্লাহর নবী বলল, আমি যদি এখন তোমাদেরকে বলি এ পাহাড়ের পাদদেশে একদল দস্যু লুকিয়ে আছে, একদল সৈন্য লুকিয়ে আছে, তোমরা কি বিশ্বাস করবা? ওই সময় সবাই বলল, মোহাম্মদ, তুমি আল আমিন আস-সাদিক, কোনোদিন তুমি মিথ্যা কথা বলো না। ওই সময় আল্লাহর নবী বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা যদি পড়তে পারো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা সফল হয়ে যাবে। ওই সময় নিজের চাচা আবু লাহাব ওই জায়গায় উপস্থিত ছিলেন, হাতে একটা পাথর নিলেন। সবাই বলেন কি না, হাতে একটা পাথর নিলেন, কি নিলেন? হাতে একটা পাথর নিয়ে আল্লাহ নবীকে বরদোয়া দিলেন। কি বলে বরদোয়া দিলেন? তাব্বালাকা লিহাদা ইল্লা জামাতানা, হে মুহাম্মদ ভাতিজা, তুমি কি আমাদেরকে এই জায়গায় একত্রিত করেছো ইসলামের দাওয়াত দেওয়ার জন্য? এ কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর দিকে পাথরটা এত জোরে ছুঁড়ে মারলেন, তাফসিরের ভিতরে এসেছে নবীজির গায়ে কিন্তু লাগেনি, এক হাত অথবা এক বিগত সামনে গিয়ে থেমে গেছে। আল্লাহর নবী ওই সময় কষ্ট পেয়ে গেলেন, নিজের চাচা আমাকে পাথর মারে, যদি আবু জাহেল মারতো আল্লাহর নবী এত কষ্ট পেতেন না, যখন নিজের চাচা মারে তখন বেশি কষ্ট পেলেন। আজকে আমাদের বাংলাদেশে যদি হিন্দু তাফসির মাহফিল বন্ধ করত আমরা তেমন কিছু মনে করতাম না, যদি খ্রিস্টান বন্ধ করত আমরা তেমন কিছু মনে করতাম না, কিন্তু বন্ধ করে আমাদের মতোই মুসলমান, নাম আবার আব্দুর রহমান। কথা বলেন, তখনই কষ্ট বেশি লাগে, কথা বলেন ঠিক কিনা? আবু লাহাব যখন পাথর মারলেন নবীর দিকে আর বর দোয়া দিলেন, আমার আল্লাহর সহ্য করলেন না। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আয়াত নাজিল করে বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। পড়েন আল্লাহু আকবার। আয়াতটা ভালো করে শোনেন। তাব্বাত ইয়াদা, ইয়াদুন মানে হাত, ইয়াদুন মানে কি? সবাই বলেন ইয়াদুন মানে কি? আজকে আপনাদের কিছু আমি আরবি, এখানে হুজুরেরা আছে, কিছু শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আরবি শিখিয়ে দিই, বলতে পারবেন? শিখতে পারবেন? রসুন মানে মাথা, রসুন মানে কি? সবাই বলা লাগবে, রসুন মানে, রসুন মানে, আফনুন মানে, আফনুন মানে, উজুনুন মানে, উজুনুন মানে, সিন্নুন মানে, সিন্নুন মানে, ইয়াদুন মানে, ইয়াদুন মানে, সদরুন মানে, সদরুন মানে বুক, সদরুন মানে বাতনুন মানে পেট, বাতনুন মানে রিজলুন মানে পা, রিজলুন মানে কি? এগুলো যদি শিখে রাখেন টুকিটাকি, তো আলোচনা শুনতে কিছুটা হলেও বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাব্বাত ইয়াদা, ইয়াদুন না, ইয়াদা। আমার আল্লাহ বললেন তাব্বাত ইয়াদা আবু লাহাব, তুই ধ্বংস হয়ে যা, তোর দুই হাত আমি আল্লাহ ধ্বংস করে দিলাম, এমনকি তুই ধ্বংস হবি হয়েছে। আবু লাহাব পাথর মেরেছে কয় হাতে বলেন তো? সবাই বলেন পাথর মেরেছে কয় হাতে? আল্লাহ তাআলা বললেন তাব্বাত ইয়াদা আবু লাহাব, আমি তোর দুই হাত দুই হাত ধ্বংস করে দিলাম। কেন? পাথর তো মারলেন এক হাতে, আমার আল্লাহ দুই হাত কেন ধ্বংস করে দিলেন বলেন? যদি আপনি এক হাতে কিছু ছুঁড়ে মারেন, আপনার বাম হাত নড়াচড়া করবে না, এ কথা বলেন? আমার আল্লাহ ওটাও সহ্য করেনি, এ আবু লাহাব তোর দুই হাত ধ্বংস হয়ে যাক। এ দুই হাত দিয়ে আমাদের ভেজালে ফেলে দিয়েছে আমার আল্লাহ। ভেজালে না, আমাদেরকেও সতর্ক করে দিয়েছে, খবরদার। আল্লাহর নবীকে জানাতে চেয়েছে, হে নবী, কিয়ামত পর্যন্ত আপনি থাকবেন না, কিন্তু আপনার উত্তরসূরি আলেম ওলামারা থাকবে। কথা বলেন ঠিক কিনা? নবীজের উত্তরসূরি কাদেরকে বলা হয় বলেন তো? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামাদেরকে বলা হয়। হে নবী, কিয়ামত পর্যন্ত আপনিও থাকবেন না, কিন্তু আপনার উত্তরসূরি থাকবে। কিয়ামত পর্যন্ত আবু লাহাবও থাকবে না, কিন্তু আবু লাহাব মার্কা মুসলমান কিছু থাকবে। কথা বলেন ঠিক কিনা? আবু লাহাবকে যেমন আমি আল্লাহ ধ্বংস করে দিলাম, পৃথিবীর জমিনে যারা আলেমদের ওপরে নির্যাতন করবে, নিপীড়ন করবে, ইসলামের বিপক্ষে অবস্থান নেবে, আমি আল্লাহ আবু লাহাবের মতো তাদেরকেও পৃথিবীর জমিন থেকে লাঞ্ছিত করে, অপমানিত করে, অপদস্থ করে বিদায় করব। কথা বলেন ঠিক কিনা? আবু লাহাব ধ্বংস হয়েছিল।
আয়াতগুলো কি বুঝতে পারছেন? আমার কথাগুলো বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ নাকি? তাহলে এক নম্বরে যেইটা আমরা পেলাম কাফের, কাফেরদের এক নাম্বার চরিত্র কোরআন প্রচার করতে দেয় না, প্রসার করতে দেয় না। আর দ্বিতীয় নাম্বার তারা মানুষের উপরে জুলুম করে। দ্বিতীয় নাম্বারে আছে কারা? মোনাফেক মার্খা মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। পড়েন আল্লাহু আকবার। ওয়া মানে এবং, ইদা মানে যখন, কিলা মানে বলা হয়, তাআল মানে দিকে, মা আনজালাল্লাহ আসো, আল্লাহর বিধানের দিকে আসো। আপনার কি রাগ করছেন নাকি? হে নবী, আপনি দেখবেন রাআইতাল মুনাফিকিন, পৃথিবীর জমিনে মুনাফিক মার্কা মানুষ যারা, আপনি কোরআন হাতে নিয়ে সুদের কথা বলবেন, আপনি কোরআন হাতে নিয়ে ঘুষের কথা বলবেন, আপনি কোরআন হাতে নিয়ে জেনার কথা বলবেন, আপনার সামনে যারা বসে থাকবে এরা আপনাকে দেখবে, আপনার কথা বিশ্বাস করবে, কিন্তু তারা মানবে না। যখন তারা তাদের বাস্তব জীবনের সঙ্গে মেলাবে, মিলবে না। কারণ তাদের জীবনে সুদ পাওয়া যায়, তাদের জীবনে জেনা পাওয়া যায়। হে নবী, আপনি দেখবেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, এই মানুষগুলো তখন আস্তে করে পিছন দিক থেকে কেটে পড়বে। আপনি চিনবেন এই মানুষগুলো টাটকা নির্ভেজাল মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এ মুনাফিক মার্কা মানুষ বাংলাদেশে আছে না নাই? কথা বলেন আছে না নাই? আমাদের রাজশাহী জেলায় আছে না নাই? আমাদের গোদাগাড়ি থানায় আছে না নাই? এ পাকড়ি গ্রামে আছে না নাই? এ মাহফিলের মধ্যে আছে না নাই? কে কে আছেন আল্লাহর হাত তুলে দেখান। হাত নামান, হাত নামান। আপনি আসেন বোঝা যাচ্ছে, থাকেন। দ্বিতীয় নাম্বারে মুনাফেক হলো মানুষ, এরা নিজের বাস্তব জীবনের, মুনাফেকের কিন্তু সংজ্ঞা অনেকগুলো, মুনাফেকের আলামত তিনটা, কিন্তু সংজ্ঞা অনেক, তিনটা বা চারটা। এই কথা বলেও না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যদি মুনাফেক পাওয়া যায়, এখনো বাংলাদেশে মুনাফেক কম না বেশি? সবাই বলেন কম না বেশি? আল্লাহর নবীর সময় মুনাফিক যিনি ছিলেন, মুনাফিকের সর্দার আব্দুল্লাহ বিন উবাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার সন্তান আসলো। আব্দুল্লাহ বিন উবাইয়ের সন্তান এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মোনাফেক, আপনিও জানেন আমিও জানি, সবাই জানে, কিন্তু আমার বাবার শেষ নসিহত হচ্ছে আপনার গায়ের জুব্বাটা আমার বাবার কাফন হিসাবে ব্যবহার করা হবে। আর আমার বাবা জানিয়েছে আপনি যাতে আমার বাবার জানাজার নামাজ পড়ান। দয়ার নবী মায়ার নবী সঙ্গে সঙ্গে নিজের গায়ের জুব্বা মোবারক খুলে দিয়ে দিলেন।
জানাজা পড়াতে যাবে, হযরত ওমর জামা টেনে ধরেছে, ও নবী খবরদার, মুনাফিকের জানাজা আপনি পড়াবেন না। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান। এই পর্যন্ত আয়াত নাজিল হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে নবী, যদি আপনি আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য সত্তর বার দোয়া করেন, জানাজার নামাজ পড়েন, আমি আল্লাহ আপনার দোয়া কবুল করব না। কথা বলেন, জানাজার নামাজ যদি পড়ায় নবী, নবী দোয়া করেছে মুনাফিকের জন্য, আমার আল্লাহ ফেরত দিয়ে দিচ্ছেন। নবী সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, আমার আল্লাহ জানিয়েছেন সত্তর বার। আল্লাহকে বোঝাতে চাই, আমার মালিক যদি আপনি সত্তর বার দোয়া করার পর যদি কবুল না করেন, আমি নবী একাত্তর বার দোয়া করব। আমার আল্লাহ তখন আবার পরবর্তী আয়াত নাজিল করে বলেন, فَلَنْ يَغْفِرَ اللَّهُ لَهُمْ ذَلِكَ بِأَنَّهُمْ كَفَرُوا بِاللَّهِ وَرَسُولِهِ ইলা আখির আয়া। হে নবী, সত্তর বার কেন, এক হাজার বার, লক্ষ কোটি বার যদি আপনি এই মুনাফিকের জন্য দোয়া করেন, আমি আল্লাহ আপনার দোয়া কবুল করব না। নবীর দোয়া ফেরত দিচ্ছেন আমার আল্লাহ। আর আমাদের বাংলাদেশে টাটকা মুশরিক মারা যায়, টাটকা মুনাফিক মারা যায়, আর আমরা হুজুরেরা কি করি বলেন? পকেটে একশো টাকা দিলে, পাঁচশো টাকা দিলে একেবারে দোয়া করে জান্নাতে দিয়ে আসি। কথা বলেন, কোন ফাঁকে যে মুনাফিক হয়ে গেছে বাংলাদেশের মানুষ, এমনকি মসজিদের মুসল্লিগুলো মসজিদে ভেজাল লাগায় সবাই, কিন্তু নামাজে থাকে একটা মুনাফিক, গোটা মসজিদকে মাতিয়ে রাখে। কথা বলেন ঠিক কিনা? সমাজ নষ্ট করে কানা, আর পুকুর নষ্ট করে কে? ওই সময় মুনাফিকদের লিস্ট আল্লাহর নবী দিয়ে গেছিলেন হুযাইফা ইবনুল ইয়ামানকে। আল্লাহর নবী বললেন, হুযাইফা, এই যে এই এই মানুষগুলো মুনাফিক মক্কায়, তুমি চিনে রাখো। হুযাইফা ইবনুল ইয়ামানকে বলা হয় সাহিবু সিররুন নবী, নবীর গোপন কথার ভান্ডার। হযরত ওমর একজন জান, এই কি ব্যাপার, আলোচনা ভালো লাগছে না নাকি? আমার দিকে তাকান। হযরত ওমর ডাক দিয়ে বলে, হুযাইফা ইবনুল ইয়ামান, ও আমার ভাই, নবীজি তোমাকে কে কে মুনাফিক লিস্ট দিয়ে গেছে তুমি দেখো তো, ওই লিস্টের ভিতরে আমি ওমরের নামটা আছে কিনা। হুযাইফা ইবনুল ইয়ামান বলে, ও ওমর, আপনি একজন জান্নাতি মানুষ, আপনার লিস্টের মধ্যে নাম নেই। হযরত ওমর ডাক দিয়ে বলে, যদি মুনাফিকের লিস্টে আমার নাম থাকে, আমিও বড় তওবা করে ভালো হয়ে যাব। কারণ কি বলেন তো? রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
মুনাফিক জাহান্নামে যাবে, মুশরিক জাহান্নামে যাবে, কাফের জাহান্নামে যাবে, বেদিন জাহান্নামে যাবে, নাসারা জাহান্নামে যাবে, কিন্তু সব চাইতে নিচে থাকবে মুনাফিক। কথা বোঝেন নাই? হিন্দু, কাফের, মুশরিক সবাই জাহান্নামে যাবে, মুনাফিকও জাহান্নামে যাবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আর মুনাফিক তাদের নিচে থাকবে। তাহলে মুনাফিক কি মুসলমানদের ভিতরে কম না বেশি? কথা বলেন। এ মুনাফিকের রোগ আমাদের ভিতরে আছে না নাই? আছে না নাই? এটা বাদ দেওয়া লাগবে না? কোন ফাঁকে মুনাফিক হয়ে গেছে আমরা জানি না, কিন্তু মসজিদে মারামারি আছে না নাই মোনাজাত নিয়ে? আমাদের রাজশাহীর দিকে চলে। গত বছর তার আগের বছর একটা পেপারে দেখেছিলাম, এটা মোবাইলও দেখিয়েছে ফেসবুকে, মসজিদে দূরত পড়া নিয়ে মারামারি, তিনজন মেডিকেলে ভর্তি, কুমিল্লার ঘটনা। কথা বলেন। এ কোরআনের আইন বাংলার জমিনের মুসলমানে চাই না, কিন্তু মসজিদে জোরে আমি নাচতে আমি মারামারি করে। কথা বলেন ঠিক কিনা? আগে চাইতে হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, কথা বলেন ঠিক কিনা? এরপরে সুন্নত মুবা মুস্তাহাব নিয়ে মারামারি করার অসুবিধা নেই। যেই দেশে কোরআনের আইন চলে না, চুরি বন্ধ হয় না, কোরআনের ভিতরে চুরির কথা আছে না নাই? সবাই বলেন চুরির কথা আছে না নাই? ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালা মিনাল্লাহ। চোর পুরুষ হোক নারী হোক, যদি সাক্ষ্য প্রমাণে ধরা পড়ে ওই চোরের হাত কেটে দাও, এটা আল্লাহর বিধান। কথা বলেন ঠিক কিনা? এই বিধানটা কার? সবাই বলেন বিধানটা কার? যদি একটা চোরকে ধরে এই পাকড়ি মাদ্রাসার সামনে নিয়ে এসে সকল মানুষের সামনে তার হাত কেটে দেওয়া হতো, আল্লাহর কসম করে বলি এই বাংলার জমিনে দ্বিতীয় চোর আর খুঁজে পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? এ করোনার আইন আমরা চাই তো ইনশাল্লাহ, চাই তো ইনশাল্লাহ। কে কে চান দেখে আল্লাহর দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে মোনাফেকের রোগ আমাদের ভেতর থেকে দূর করা লাগবে কি লাগবে না? কথা বলেন লাগবে কি না? টুকিটাকি বিষয় নিয়ে মারামারি করার প্রয়োজন নেই। কেউ যদি জোরে আমিন বলে বলুক অসুবিধা নেই, কেউ যদি আসতে বলে বলুক অসুবিধা নেই। কথা বলেন, এগুলো নিয়ে মারামারি করে সমাজের বিশৃঙ্খলা নষ্ট হয়ে যায়। কিন্তু আজকে আমাদের বাংলাদেশে এটাই সবচাইতে বেশি। তিনজন মানুষ, একজন আহলে হাদিসকে অনুসরণ করে, আর একজন হানাফি মাযহাবকে অনুসরণ করে, আর একজন ইমাম হাম্বলকে অনুসরণ করে। তিনজনে নামাজে দাঁড়িয়েছে। সর্বপ্রথম গেছে যিনি আহলে হাদিসকে অনুসরণ করে, আল্লাহু আকবার বলে হাত বেঁধেছে বুকের ওপরে, পেছন দিক থেকে হানাফি টান দেয়, পেছনে আয়, তোর নামাজ হয়নি। এইবার হানাফি গেছে, হানাফি যাওয়ার পরে আল্লাহু আকবার হাত বেঁধেছে নাভির নিচে, আহলে হাদিস পিছন দিক থেকে টান, এ পেছনায় তোর নামাজ হয়নি।
তৃতীয় নাম্বার জেগেছে, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়েছে। না, এটাও আছে বিভিন্ন আমাদের বাংলাদেশে না থাকলেও বাইরে আছে, হাত ছেড়ে দেওয়া যায়। ও যখন হাত ছেড়ে দিয়েছে, ওরও নামাজ হয়নি, ওরও পিছন দিকে টান দিয়েছে। এক লোক হেঁটে যায়, বলে ভাই আমি নিরপেক্ষ, আমার দিন কোনো অসুবিধা নেই, বলে যান। ওই লোক গিয়ে আল্লাহ আকবার বলে হাত বেঁধেছে একেবারে কপালে। কোথায় বলেন? ওরা ডাক দিয়ে বলে, ভাই বুঝলাম বুকের উপরে সমস্যা, নাভির নিচে সমস্যা, হাত ছেড়ে দিল সমস্যা, কিন্তু আপনি সরাসরি কপালে কেন হাত বাঁধলেন? বলে ভাই আমি চিন্তা ভাবনা করে দেখলাম বুকের উপরে সমস্যা নেই, নাভির নিচেও সমস্যা নেই, সমস্যা হলো আমাদের কপালের। কথা বলেন ঠিক কিনা? সব দোষ আমাদের কপালের। কারণ কি বলেন তো? কোরআন ঠিক মতো পড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওদিকে বেশি আলোচনা নিয়ে যাব না, আলোচনা যে মূল পয়েন্ট আর একটা আয়াত বলে শেষ করে দেবো। তৃতীয় নাম্বারে।